আমার এমন একটা পর্যায়ে আলোচনা চলে যায়, নিজেরে আর কন্ট্রোল করতে পারি না। কেন জানেন? মাইর খেয়েছি তো, একটা জিদ আছে না হৃদয়ে, যারা খাইছে তারা বুঝে। তা আমি এমন একটা মানুষ, বিশ্বাস করবেন কিনা জানি না, যেরকম টিপ দিলে বাতি জ্বলে না, সুইচ টিপ দিলে, আহা, আমি চাই যে আমার ভিতরে যা আছে, যা আমি অর্জন করছি, এটি টিপ দিয়ে টিপ দিয়া মানুষের ভিতরে ঢুকাইয়া দিই, মানুষ আমার মতন এরকম আগল পাগল হইয়া যাক। তাইলে বাবা আজকে আমরা যে এমন একটা পর্যায়ে আসছি, কেন ভুল এমন ভাবে আমাদের ব্রেনের মধ্যে ঢুকাইয়া দিছে। এই কথাটাই শেষ করতেছি। জালিকা শব্দের অর্থটা কি, আর হাজা শব্দের অর্থটা কি, আর আরবি এমন একটা ব্যাকরণ, এমন একটা গ্রামার, যেমন হা হা হাই হুটকি হাই হাওয়াস। আপনি যদি আলহামদুলিল্লাহ বলেন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। আর যদি গোল হা ডাবের হা দিয়া যদি কোন আলহামদুলিল্লাহ, তাহলে সমস্ত সিরা কাপড় আল্লাহর জন্য। একটু বেশ কম, হা আর হা একটু বেশ কম। তাই বাজান বুঝতে হবে, জানতে হবে, জানার পরে বুঝার পরে আপনি মানুষ হইয়া কবরে যাইতে হবে। আর একটাই প্রাণী মানুষ, এই মানুষটাকে আল্লাহ ইচ্ছা শক্তি দিছে, আর কোন প্রাণী কাউকে ইচ্ছা শক্তি। এই পৃথিবীটা তিনটা জাতে আল্লাহ সৃষ্টি করছে, 3 6 18, কয় 6? 6000 উদ্ভিদ। এই বিচি থেকে, দানা থেকে, আম গাছ, জাম গাছ, সুপারি গাছ, নারকেল গাছ যত আছে এগুলো 6000 উদ্ভিদ। কয় হাজার? মাটি থেকে সৃষ্টি হয়। আর 6000 হয় ডিম থেকে। ডিম ইডি আবার ইডি হইল সিনার এলেম, ইডি কোরআন হাদিসে নাই। যেরকম আম খাওয়া হারাম না হালাল, এটা কোরআনে নাই। কাঁঠাল খাওয়া হারাম না হালাল কোরআনে নাই। টমেটো খাওয়া হারাম না হালাল কোরআনে নাই। বৈজ্ঞানিকরা গবেষণা করছে এগুলা খাইলে সুস্বাদু vitamin C, vitamin A, vitamin B, দেহের উপকার হয়, এই জন্য মানুষ এগুলা খায়। তদ্রূপ অলি আল্লাহদের কাছে এইটাই হইল সিনার এলেম। এমন কিছু কথাবার্তা আছে যেই যুক্তি তর্ক দিলে মানুষের মনের মধ্যে মাওলার প্রেম, রাসূলের প্রেম সৃষ্টি হবে, এইটাকেই সিনার এলেম বলে। জোরে কোন আলহামদুলিল্লাহ। কোনটা সিনার এলেম? কোনটা কি সিনার এলেম? ওই একবারে উহুদ পাহাড়, ওই হীরা মুক্তা ডায়মন্ড ইডি না। সিনার এলেমে হইলো এই যে আম খাওয়া, কাঁঠাল খাওয়া, বেগুন খাওয়া, সিম খাওয়া, শিং মাছ খাওয়া, তেলাপিয়া মাছ খাওয়া, ইলিশ মাছ সাতপুর নদীতে হয়, আর ওই ইলিশ মাছ খাওয়া কোরআনে হারাম না হালাল এটি আছে? এগুলা গবেষণা করে দেখছে যে এগুলা খাইলে শরীরে কি হয়, পুষ্টি হয়, তাই এটি হালাল, এটি আমরা খাই। তদ্রূপ এই অলি আল্লাহদের কাছে, শুদ্ধ গুরুদের কাছে এমন কিছু কথাবার্তা আছে যেইগুলা শুনলে মানলে আপনার দেহ মন সবকিছু পবিত্র হবে, ভালো থাকবে। এইটাই হলো সিনার এলেম। বলেন না আলহামদুলিল্লাহ।
তাইলে বাজান, তাইলে উদ্ভিদ মনে আসেনি 6000, ডিম থেকে হয় 6000। ডিম, মশা মাছি, হাঁস মুরগি এগুলা ডিম থেকে হয়, পিঁপড়া। তাইলে কয় হাজার হইল? 12,000। আর 6000 হইল গর্ভ থেকে হয়। যেমন মানুষ, বিড়াল, ইঁদুর, ইঁদুরও কিন্তু আপনার জাত ভাই, ওই 6000-এর মধ্যে গর্ভ থেকে হয়। ছাগল আপনার জাত ভাই, গরু আপনার জাত ভাই। এই জন্য জাত বাইরে সাধুরা খায় না। এই যে আজকে এমন একটা দরবারে আসছি, আমার অনেক শুক্রিয়া, অনেক কোটি কোটি শুক্রিয়া আদায় করি আজকের গোলামিটা যে আমি দেরাজতুল্লাহ দরবারে করতে পারছি। তারা দুইটা জাতটা, একটা জাত 6000, 6000 জাতের মধ্যে একটা জাত গরু ছাগল। গরু যেরকম ফ্যাট থেকে হয়, আমি আপনি ফ্যাট থেকে হইছি, গর্ভ থেকে হইছি, হইছি কি হইছি না? তাইলে জাত বাইরা এই দরবারে খায় না, নিরামিষ ভাবে ওই দুই জাতটা খায়, ডিম থেকে আর উদ্ভিদটা। হ্যাঁ বলতে পারেন তাইলে কি আমরা ওইটা খাবো না? আপনি মনে চাইলে আপনি মানুষ, এখন মানুষেরও জবাই করে খাইয়ে লাইতেছে, গরু ছাগল তো দূরের কথা, কি হোক তা আপনি মানুষ জবাই করে খান, হবে খেলা হাসরের ময়দানে, বুঝবি সেদিন দেরাজতুল্লাহর পাগলরা হাসরের ময়দানে কি আনন্দে থাকে, আর তুই যে গরু ছাগল মানুষ জবাই করে খাইয়া যাইতেছস, তুইও কেমনে থাকস এটা হাসরে বোঝা যাবে।
ওই দিন আমি চিল্লাচিল্লি
ওই দিন হবে খেলা, তুই কি করে গেছ তার রবিউলরা কি করে গেল, ডাক্তার শফিকরা কি করে গেল। তাই এই 6000 আমাদের জাত ভাই ছাগল গরু, এই জন্য সাধুরা নিজের বাইরে হত্যা করে এই ইচ্ছা শক্তিটা আল্লাহ শুধু একটা মানুষরে দিছে ভালো খারাপ চিন্তা করার জন্য, আর এই শক্তিটা, এই ইচ্ছা শক্তিটা আর কোন প্রাণীকে যদি এই মুরগি যদি জানতো রে, আমি সামান্য এই বাড়ির আশেপাশে পোকামাকড় খাইয়া যেই খানাটা অপ্রয়োজনীয় সেই খানাটা খাইয়া একটা একটা ডিম দিতেছি, আমাকে আদর কইরা বামড়াল শিকাল থেকে বাঁচানোর জন্য প্রত্যেক দিন সন্ধ্যায় গেলে দরজার মুখটা লাগাইয়া দে, কত আদর করে।
না। দেয় নাই।
এই মুরগি যদি বুঝতো ডিম দেওয়া শেষ হবে যেই দিন, ওই ঘরের মালিক যেই দিন বুঝতে পারবে আর এটা ডিম দিব না, এর পরের দিন যদি মেয়ের জামাই আসে, মামাতো ভাই খালাতো ভাই কোনো মেহমান আসে, মুরগি যদি বুঝতো যে আমি এত উপকার করার পরে আমার গলায় ছুরি দিব, কোন তো মুরগাটা আর এই এলাকায় থাকতো নি।
না।
গরু যদি বুঝতো যে আমাকে এত সুন্দর খৈল ভুসি টাইম টু টাইম দিতেছে, আমারে খুব আদর করতেছে, আমারে যত্ন করতেছে, আমার গলায় ছুরি দিব না। গরু যদি বুঝতো এই খৈল ভুসি আপনার ঘরে খাইতুনি। এই জিনিসটাই মূর্খা হাঁস গরু ছাগল বুঝে না, এই জিনিসটাই মানুষ বুঝে না, বুঝাও কিন্তু অবুঝ হইয়া রইছে। এই জন্য মানুষ বেহুশে আছে, কাফেরের কাতারে আছে। আর যারা বুঝা গেছে রে, এরাই রবিউল ইসলাম দারাজতুল্লাহ হইয়া, খাজা বাবা হইয়া, সাধু হইয়া গেছে। যেরকম সুবহানাল্লাহ। যারা বুঝে তারা ওই দল থেকে মুক্তি হইয়া, গরু ছাগলের কাতারে যারা আছে তারা বুঝে না, এই জন্যই ওই জগতে আছে। থাকো, বুঝা হবে কেয়ামতে, হাসরে মিজানে। হবে কি হবে না? তাই বাবা কথা আর বাড়ালাম না, অনেক সময় নিছি, ক্ষমা করবেন। 11:53, ভুল বেয়াদফি হলে কথার চলে, অনেক কথা বলে ফেলছি। যে কথা, হ্যাঁ, যেই কথাগুলো কেন এখানে প্রাইমারি ক্লাসের লোকও আছে, কথা না বুঝার মতো লোক আছে। তাই এখানে আমার আলোচনা অনেকেই বুঝে না, কেন খুব হাই থটের আলোচনা হয়ে যায়। চেষ্টা করি নিজেরে আবদ্ধ রাখতে, তারপরও যাই না কেন এই আলোচনা একবারে অনেক উচ্চস্তর আলোচনা হয়ে যায়। কেন খাজা বাবা বলছে যে সাধারণ মানুষের সামনে উচ্চস্তর কথাবার্তা বলা নিষেধ। তা এখন আমি এমন একটা পর্যায়ে চলে গেছি, বা আমার এমন একটা পর্যায়ে আলোচনা চলে যায়, নিজেরে আর কন্ট্রোল করতে পারি না। কেন জানেন? মাইর খেয়েছি তো, একটা জিদ আছে না হৃদয়ে, যারা খাইছে তারা বুঝে। তা আমি এমন একটা মানুষ, বিশ্বাস করবেন কিনা জানি না, যেরকম টিপ দিলে বাতি জ্বলে না, সুইচ টিপ দিলে, আহা, আমি চাই যে আমার ভিতরে যা আছে, যা আমি অর্জন করছি, এটি টিপ দিয়ে টিপ দিয়া মানুষের ভিতরে ঢুকাইয়া দিই, মানুষ আমার মতন এরকম আগল পাগল হইয়া যাক। আমি তো পাগল হইছি, ওরাও পাগল হোক। হ্যাঁ, আহা, প্রেম যে কি জিনিস রে বাপ, আহা, ভালোবাসা আর মানুষকে ভালোবাসতে পারা, আহা, এত সহজ না। এটা চোর সিটিং বাটপারকে আপনি ভালোবাসবেন, আহা, ভালো মানুষ সবাই ভালোবাসে। এই যে আমার লগে এই একটা ভালোবাসি, চেহারা দেখছেন নি? ভালো মানুষকে অনেকে ভালোবাসে। তো ভালোবাসতে বাসতে যে কি মজা, কি স্বাদ, একটু ভালোবাসা দেখেন এই মানুষকে।
ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। গায়ের সাহারগে অতি নিকটে আল্লাহ বিরাজ করে। এখানে চোর, বাটপার, মুফতি, শাইখুল হাদিস, মুহাদ্দিস, প্রভাষক, ইঞ্জিনিয়ার, ডাক্তার বলে নাই, বদিল্লা ওদিল্লা কামলা কিচ্ছু বলে নাই। ডাইরেক্ট বলছে আমরা মানুষের গায়ের সাহারগের অতি নিকটে আছি। তার মানে কি? এই আমরাটাকে, এই আমরাটাই হইল দেরাজতুল্লাহরা, রবিউল ইসলামেরা, খাজা বাবারা, গৌসুল আজম মাইজভান্ডারীরা, আল্লাহ ওয়ালারা আপনার এখানে বিরাজ করে। তার মানে হ্যাঁ চোর, এ ডাকাত, এ লুচ্চা, এর ঘাড়ের মধ্যেও সে, তাকে ভালোবাসা মানে সে চোর হোক বাটপার হোক, আপনার সেদিকে দেখার বিষয় না। আপনার বিষয় হইল তার আকৃতি মানুষ, তার সুরত আল্লাহর সুরত। এই আকৃতি, সে চোর, এই চোরের চেহারার মতো পৃথিবীতে আরেকজন নাই, আছে? এক নিরাকার। ভালোবাসেন না, দেখবেন কি স্বাদ। আগে ভালোবাসা শিখতে হবে। এই জন্য আল্লাহ মানুষকে বানাইছে কোন ইবাদতের জন্য না, শুধু প্রেমের জন্য। কিসের জন্য? আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ের সাথে যদি আপনার প্রেম না থাকে, আপনার ঘরে অশান্তি লাগবে। এই প্রেম, আগে প্রেম। এই জন্য ওরে মানুষ বানাইল আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডুরি বান্দরে মুর্শিদের। সুরের লগে থাকলে চুরি শিখবেন, বাটপারের লগে থাকলে বাটপারি শিখবেন, আর রবিউল ইসলামের মতো একজন প্রেমিকের সাথে থাকলে প্রেম শিখবেন। বলেন না সুবহানাল্লাহ। দারাজুদ্দৌলার মতো প্রেমিকের সাথে থাকলে, একজন প্রেমিকের সাথে থাকলে, একজন সাধুর সাথে থাকলে কি শিখবেন? প্রেম শিখবেন। তাহলে প্রেম শিখতে হবে। আর প্রেম যদি না শিখেন, প্রেমিক হইতে হবে। আপনি ভালো ভালো কথা জানেন, এলেমের অভাব নাই, গোসাই কথা বলতে পারেন, কিন্তু প্রেম জানেন না, আপনার এই কথার কোনো দাম। আপনি বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রধানমন্ত্রী, কিন্তু প্রেম জানেন না, আপনার কোনো মূল্য নাই। আগে প্রেম জানতে হবে। এই প্রেমটা জানতে হইলে প্রেম স্কুলে যেতে হবে। প্রেম স্কুলটা কোথায়? এ দাঁড় কি দারাজতুল্লাহর দরবার, কন্যা সুবহানাল্লাহ। ওলি আল্লাহর দরবার। ওলি আল্লাহরা প্রেম শিখায়, মারামারি শিখায় না, হানাহানি শিখায় না, কোবাকুবি শিখায় না। এই বুদ্ধি দেয় না, ওর ক্ষতি করে, এই বুদ্ধি ওলি আল্লাহরা দেয় না। সুদ খা, ঘুষ খা, সিটারি কর, বাটফারি কর, এই শিক্ষা ওলি আল্লাহরা দেয় না। ওলি আল্লাহরা সর্বক্ষণ কি দেয়? প্রেমের শিক্ষা দেয়। বলেন না আলহামদুলিল্লাহ। তো এই যাই হোক, আমরা গজলটা গাইতাম, তাহলে আমার সাথে সবাই একটু গান। ওরে মানুষ বানাইল আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে মুর্শিদের। একটু তালি দেন, সে তালি দিলে শয়তান দূরে, জোরে জোরে তালি দিলে কি হবে? আরে মিয়া, বুখারী শরীফের হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত। আপনার নিয়ত যদি সহি থাকে, আপনার নিয়ত হলো কি? তালিটা দিতেছেন কি জন্য? শয়তান তাড়াবো, তাইলে আর হারাম আছে?
হারাম নাই। আপনার উদ্দেশ্য ভালো করেন, সবসময় পজিটিভ চিন্তা করবেন। কি কমু, আমাদেরকে তো সৃষ্টির মধ্যেই নিয়ে নেগেটিভ বানালাইছে এই মোল্লার গোষ্ঠী। আমাদের সৃষ্টি নাকি নাফাক থেকে, নাউজুবিল্লাহ। তাইলে পুরো দেহই একটা নাফাকের ফ্যাক্টরি। কি শিখেছে? সর্বপ্রথম নাকি আমাদেরকে সৃষ্টি করছে দুই ফোঁটা নাফাক পানি থেকে, নাউজুবিল্লাহ কইতেন না? তো যেটা আম গাছের বিচি থেকে আম গাছ হইছে না অন্য কিছু হইছে? তা আমরা সৃষ্টি যদি হয় নাফাক থেকে, আর বুঝে হাত পাও দিলে শুদ্ধ হইবেন, এত সহজ? তা আমরা তো হে দলের লোক, আমরা কোন দলের লোক? হে দলের লোক। আর আমরা যারা দেরাজুদ্দৌলার লোকেরা, এরা আমরা নাফাক থেকে না, আমরা মা বাবার প্রেম থেকে, মহব্বত থেকে সৃষ্টি হয়েছি, তাই আমরা প্রেমের কাছে আছি। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমরা সব প্রেম দেখি। আর তোরা নাফাক থেকে সৃষ্টি হয়েছ, নাফাক মানুষের কাজ কি? মারামারি করা, কোবাকুবি করা, পরের হিংসা করা, গীবত খাওয়া, সিটারি করা, লুচ্ছামি করা, বদমাশি করা, আগুন ধরানো, মানুষের বাড়ি ঘর জ্বালানো, এগুলো হলো নাফাক লোকের, খারাপ লোকের কাজ। আর প্রেমিকের কাজ কি? শুধু ভালোবাসা। কন্যা আলহামদুলিল্লাহ। তাইলে ওদের সৃষ্টিতে যে ভুল, এটা বুঝে গেছেন তো? আর বুঝার বাকি আছে? তো তোর সৃষ্টি নাফাক থেকে, তোর দ্বারা তো আকাম কুকামে হবে। আর আমাদের সৃষ্টি হলো প্রেম থেকে, আমাদের দ্বারা কি হবে? প্রেম হবে। তাইলে একটু গান। ওরে মানুষ বানাইল আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে মুর্শিদের শনি, হায়রে প্রেমের ডোরি বান্দরে রাজ উল্লার শনে, হায়রে মানুষ বানাইছে আল্লাহ প্রেমের, হায়রে মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে মুর। বাবা অনেকে ভয় পাইতেছেন তালি দিতে। সূরা ইয়াসিনের 65 নম্বর আয়াতে আসছে, আপনি এই যে মাইকে কথা বলতেছি না, আপনার এই হাত মুখ এগুলো সব বন্ধ হয়ে যাইব, এই মুখ বন্ধ হয়ে যাইব, চোখ বন্ধ হয়ে যাইব, আপনার এই হাত সাক্ষী দিব। সূরা ইয়াসিনের 65। তা আপনি যে আজকে এই প্রেমের ডোরি বান্দরে মাওলার জিকিরের লগে তালি দিতেছেন, এই হাতের মুখ খুলে দেবো খোদা, এরা দেরাজতুল্লাহর দরবারে বৈশা, রবিউল ইসলাম এবং কি এদের সাথে সবাই বৈশা, এরা তোমার নামের উপরে তালি দিছে, খোদা ইউসুল্লাহ মাফ করে দাও। কোন সুবহান। এটা আমার কথা না, খোদার কথা। সূরা ইয়াসিনের 65 নম্বর আয়াতে আসছে। এই হাতের জবান খুলে যাবে। তাইলে একটু জোরে জোরে, ওরে মানুষ বানাইছে আল্লাহ প্রেমের, হে প্রেমের ডোরি বান্দরে মুর্শিদের শনি, হায়রে প্রেমের ডোরি বান্দ খাজা বাবার শনি, আল্লাহ বানাইছিলেন অনেক জাতি, আল্লাহর তাতে হয় না প্রেম প্রীতি। আল্লাহ বানাইছিল অনেক জাতি, আরে তাতে হয় না প্রেম প্রীতি। ওরে অবশেষে বানায় মানুষ প্রেমের কারণে, আরে অবশেষে বানায় মানুষ প্রেমের, আরে অবশেষে বানায় মানুষ প্রেমের কারণে। প্রেমের ডোরি বান্দরে মুর্শিদের শোনে, আরে প্রেমের ডোরি বান্দরে মুর্শিদ। আল্লাহ মানুষ বানাইছে আল্লাহ প্রেমের, আরে মানুষ বানাইছে খোদায় প্রেমের। আরে প্রেমের ডোরি বান্দ দেরাজুল্লাহর শোনে, আরে প্রেমের ডোরি বান্দ রবিউলের শান। আরে ওয়ালা কদ খলাকনাকুম, আরে সুম্মা খলাকনাকুম, আরে ওয়ালা কদ খলাকনাকুম, আরে সুম্মা সাওয়ারনাকুম। ওরে নূর হইতে আসলো মানুষ মানবে ভুবনে, আল্লাহর নূর হইতে আসলো মানব ভুবনে। প্রেমের ডোরি বান্দরে মুর্শিদ, আরে প্রেমের ডোরি বান্দরে মুর্শিদের শোনে। আরে মানুষ বানাইল আল্লাহ প্রেমের, আরে মানুষ বানাইছে খোদা প্রেমের কারণে। প্রেমের ডোরি বান্দরে মুর্শিদের শোনে, আরে প্রেমের ডোরি বান্দরে মুর্শিদ। আরে অদম পাগল নজরুল বলে, ওরে আল্লাহ নবী পাইতে হলে, অদম পাগল নজরুল বলে, তোরাই আল্লাহ রাসূল পাইতে হলে শীঘ্রই চলে যাও গো তোরা দেরাজের চরণে, আরে শীঘ্রই চলে যাও গো মুর্শিদের চরণ তলে। প্রেমের ডোরি বান্দরে মুর্শিদের শোনে, আরে প্রেমের ডোরি বান্দরে আরে মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, আরে মানুষ বানাইছে খোদা প্রেমের, আরে প্রেমের ডোরি বান্দরে মুর্শিদের শোনে, আরে প্রেমের ডোরি বান্দরে এই আল্লাহ বানাইছিলেন অনেক জাতি, আল্লাহ তাতে হয় না প্রেম প্রীতি। আল্লাহ বানাইছিল অনেক জাতি, আল্লাহর তাতে হয় না প্রেম প্রীতি। আরে অবশেষে বানায় মানুষ প্রেমের বন্ধনে, আরে অবশেষে বানায় মানুষ প্রেমের কারণে। প্রেমের ডোরি বান্দরে মুর্শিদের শোনে, আরে প্রেমের ডোরি বান্দরে আল্লাহ হু আল্লাহ হু আল্লাহ।